রাতের অন্ধকারে দুষ্কৃতী তাণ্ডবে ভাঙচুর হলো একাধিক সরকারি বেসরকারি জলের কল ও বাড়ির বিদ্যুতের মিটার, যার জেরে চাঞ্চল্য ছড়ালো নবদ্বীপ শহর লাগোয়া বাবলারি গ্রাম পঞ্চায়েতের নিতাইনগর এলাকায়। মঙ্গলবার রাতের এই ঘটনার পর আজ সকালে স্থানীয় বাসিন্দারা স্থানীয় পঞ্চায়েত সদস্য কৃষ্ণরঞ্জন শর্মাকে বিষয়টি জানালে তিনি ঘটনাস্থলে গিয়ে তাদের সঙ্গে কথা বলে প্রশাসনের কাছে ঘটনাটি জানান। তার বক্তব্য, মঙ্গলবার রাতে ওই এলাকায় একটি ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়, যেখানে স্থানীয়দের সঙ্গে বহিরাগত বহু লোকজনও ছিলেন। খেলায় হেরে চলে যাওয়ার সময় কিছু উচ্ছৃঙ্খল যুবক এই কাজ করেছে বলে পাড়ার লোকজন তাকে জানিয়েছেন বলে জানান কৃষ্ণরঞ্জনবাবু।
মূলত আমি সকালবেলায় ছটা নাগাদ এখান থেকে আমার এই নিতাইনগর থেকে একজন ফোন করলো যে কৃষ্ণদা, এরকম আমাদের এখানে সব সরকারি কলের মাথাগুলো খুলে নিয়ে গেছে, বাড়ির কলগুলো হ্যান্ডেল ভেঙে দিয়ে গেছে, কল ঘুরিয়ে দিয়ে গেছে, একটা বাড়ির মিটার ভেঙে দিয়েছে। তো আমি সঙ্গে সঙ্গে ছুটে এলাম, এসে দেখলাম বিষয়টা এরকম। তো আমি যা একটা যেটা শুনতে পেলাম, এখানে পাড়ার ছেলেরাই একটা টুর্নামেন্ট খেলেছিল, ফুটবল টুর্নামেন্ট হয়েছে। তো সেখানে পাড়ার ছেলেদের অভিযোগ যে কারা খেলায় হেরে গেছে তারা যাওয়ার সময় তাণ্ডবটা করে গেছে। এবার বাড়ির লোক তো গভীর রাতে ঘুমাচ্ছে, এবার সকালবেলা উঠে এইসব দেখছে আর কি। তো প্রশাসনের দ্বারস্থ হতেই।
হতে আপনার নাম?
আমার নাম কৃষ্ণরঞ্জন শর্মা, সদস্য বাবলাই পঞ্চায়েত।
আপনি
পুরো খুলে ফেলেছিল, সকালে লাগিয়েছি।
এটা?
হ্যাঁ।